তুমি যদি মুখস্থ না করে ইংলিশটা শিখতে চাও, সহজভাবে যদি ইংলিশটা বলতে চাও, ইংলিশটা মনে রাখতে চাও, ইংলিশটা তৈরি করতে চাও, ইংলিশটা বানিয়ে বানিয়ে বলতে চাও, আজকের ক্লাসটি তোমাকে অবশ্যই দেখতে হবে। কারণ আজকে আমি তোমাদের সাথে এমন কিছু বিষয় শেয়ার করব যেই বিষয়গুলি যদি আমাদের জানা থাকে, আমাদের পক্ষে আজকে থেকে ইংলিশ সেন্টেন্স তৈরি করা সম্ভব হবে। সবাই আজকে থেকে ইংলিশটা তৈরি করে নিজেরাই বলতে পারবো। তার জন্য অবশ্যই তোমাকে পুরো ক্লাসটি দেখতে হবে। আজকের পর থেকে যখন কাউকে জিজ্ঞাসা করবো যে তুমি কি জানো আমি কোথায় যাই, তুমি কি জানো আমি কোনটি চাই, তুমি কি জানো আমি কিভাবে করি, তুমি কি জানো আমি কখন করি, তুমি কি জানো আমি কি করি, তুমি কি জানো আমি কি করেছি, এই ধরনের কথাগুলি কিভাবে অতি সহজে ইংলিশে বলতে পারি, তার জন্য অবশ্যই তোমাকে এই সেন্টেন্সগুলি একটু প্র্যাকটিস করতে হবে, এই সেন্টেন্সগুলিকে একটু অনুসরণ করতে হবে, তাহলেই হবে। Okay, do you know, do you know, তুমি কি জানো, do you know, তুমি কি জানো, তুমি কি জানো। যদি জিজ্ঞাসা করি তুমি কি খাও, do you eat, তুমি কি খাও, তুমি কি খেলো, do you play, তুমি কি খেলো, তুমি do you go, তুমি কি যাও, তুমি কি আমাকে সাহায্য করো, do you help me, তুমি কি আমাকে সাহায্য করো। এই ধরনের কথাগুলি কিন্তু সহজে ইংলিশে বলতে পারবো। Do you, এরপরে এখানে নো এর পরিবর্তে যে কোনো ভার্বের শুধু প্রেজেন্ট রূপটা বলবো, তাহলেই হবে। ওকে, do you know, তুমি কি জানো। এখন যদি জিজ্ঞাসা করি তুমি কি জানো আমি কোথায় যাই, আমি কোথায় ঘুমাই, আমি কোথায় পড়ি, তুমি কি জানো, সেক্ষেত্রে এভাবে জিজ্ঞাসা করব do you know, তুমি কি জানো, ওয়ার I go, আমি কোথায় যাই, ওয়ার I go, আমি কোথায় যাই, তুমি কি জানো কোথায় সে যায়, do you know, তুমি কি জানো, ওয়ার he গোজ, কোথায় সে যায়, তুমি কি জানো কোথায় আমরা ঘুমাই, do you know, তুমি কি জানো, ওয়ার we sleep, কোথায় আমরা ঘুমাই, তুমি কি জানো। খুব সহজে কিন্তু জিজ্ঞাসা করতে পারবো। শুরুতে do you know, তারপর কি ওয়ার, কোথায়, তারপর এখানে আয়ের পরিবর্তে যে কোনো সাবজেক্ট, গো এর পরিবর্তে যে কোনো ভার্বের শুধু প্রেজেন্ট রূপটা বলবো, তাহলেই হবে। খুব সহজ কিন্তু। Do you know, তুমি কি জানো, ওয়ার I go, আমি কোথায় যাই। ক্লিয়ার? নেক্সট, যদি কাউকে জিজ্ঞাসা করি তুমি কি জানো আমি কোনটি চাই, সেক্ষেত্রে বলবো কি do you know, তুমি কি জানো, উইচ, কোনটি, I want, আমি কোনটি চাই, তুমি কি জানো, do you know, তুমি কি জানো, উইচ, কোনটি, we want, আমরা চাই, আমরা কোনটি চাই, তুমি কি জানো, do you know, তুমি কি জানো, উইচ, কোনটি, they want, তারা চায়, তুমি কি জানো কোনটি সে চায়, do you know, তুমি কি জানো, which he want, সে কোনটি চায়, তুমি কি জানো, which he wants, কোনটি সে চায়, তুমি কি জানো। খুব সহজে কিন্তু ইংলিশটা বলতে পারবো খুব ইজিলি। যে কোনো সাবজেক্ট আগের মতোই এখানে ওয়ান্ট এর পরিবর্তে যে কোনো ভার্বের প্রেজেন্ট রূপটা বলতে পারবো। ওকে, নেক্সট, Do you know, তুমি কি জানো কিভাবে আমি কাজটা করি, কিভাবে সে যায়, কিভাবে সে পড়ে, কিভাবে সে খেলে, তুমি কি জানো? সেই ক্ষেত্রে বলবো কি do you know, তুমি কি জানো। হাউ কিভাবে, he does সে কিভাবে করে, তুমি কি জানো। Do you know, তুমি কি জানো। হাউ কিভাবে, হি গোস কিভাবে সে যায়, তুমি কি জানো। Do you know, তুমি কি জানো। হাউ কিভাবে, I go আমি কিভাবে যাই, আমি কিভাবে করি, আমি কিভাবে খাই, তুমি কি জানো। Do you know, তুমি কি জানো। How I do আমি কিভাবে করি, তুমি কি জানো। খুব সহজ কিন্তু, খুব ইজিলি কিন্তু সেন্টেন্সগুলি তৈরি করতে পারবো সবাই। আর যখন জিজ্ঞাসা করব তুমি কি জানো কখন আমি কাজটা করি, কখন তারা আসবে বা কখন তারা খেলবে, সেই ক্ষেত্রে এখানে বলবো কি when. Okay, do you know, তুমি কি জানো। When they will come, তারা কখন আসবে, তুমি কি জানো। এখন যদি বলি তুমি কি জানো আমি কখন যাব, do you know, তুমি কি জানো। When I will go, আমি কখন যাব, তুমি কি জানো। Do you know, তুমি কি জানো। When I will play, আমি কখন খেলবো, তুমি কি জানো। Do you know, তুমি কি জানো। When I will help him, আমি কখন তাকে সাহায্য করব, তুমি কি জানো। Do you know when কখন, I will help him, আমি কখন তাকে সাহায্য করব, তুমি কি জানো। খুব সহজ কিন্তু, ইজিলি কিন্তু সেন্টেন্সগুলি তৈরি করতে পারবো খুব সহজেই। এখন যদি কাউকে জিজ্ঞাসা করি যে তুমি কি জানো কখন তারা কাজটা করবে, do you know, তুমি কি জানো। When they will do the work, কখন তারা কাজটা করবে। এখানে তুমি ওয়েন এরপরে যে কোনো সাবজেক্ট যে কাজটা করবে তাকে বলবো, তারপর সবার সাথে উইল, তারপর এখানে কাম এর পরিবর্তে যে কোনো ভার্বের প্রেজেন্ট রূপটা বলবো, তাহলেই হবে। খুব সহজ কিন্তু। আর এখানে ভার্বের প্রেজেন্ট রূপটা হবে, তার সাথে এস অথবা ইএস যুক্ত করে বলতে হবে, কারণ এখানে সাবজেক্ট রয়েছে কি হি। এখানে হতে পারে কামাল, মিনা, টিনা, যে কোনো একটি থার্ড পার্সন সিঙ্গেল হতে পারে। থার্ড পার্সন যদি সিঙ্গেল হয় সেক্ষেত্রে ভার্বের যে প্রেজেন্ট রূপটা রয়েছে, ভার্বের যে প্রেজেন্ট রূপটা রয়েছে তার সাথে এস বাই এস যুক্ত করে আমাদেরকে বলতে হবে। He does, সে করে, কামাল ডাজ, কামাল করে, মিনা ডাজ, মিনা করে। খুব সহজ কিন্তু। কিন্তু I do, আমি করি, we do, আমরা করি, you do, তুমি করো, they do, তারা করে। খুব সহজ কিন্তু। নেক্সট, যখন কাউকে জিজ্ঞাসা করব তুমি কি জানো, তুমি কি জানো আমি কি করেছিলাম, তুমি কি জানো আমি কি খেয়েছিলাম, তুমি কি জানো তারা কি করেছিল, খুব সহজেই বলতে পারবো। শুরুতে বলবো কি do you know, তুমি কি জানো। Do you know, তুমি কি জানো। What Kamal did, Kamal কি করেছিল তুমি কি জানো।
What Kamal did do you know? তুমি কি জানো? What Kamal did, Kamal কি করেছিল তুমি কি জানো? তুমি কি জানো আমি কি করেছিলাম? Do you know, তুমি কি জানো? What I did, আমি কি করেছিলাম তুমি কি জানো? তারা কি করেছিল তুমি কি জানো? Do you know, তুমি কি জানো? What they did, তারা কি করেছিল তুমি কি জানো? খুব সহজে কিন্তু ইংলিশটা তৈরি করতে পারবো। এখানে শুরুতে হবে কি হোয়াট, তারপর এখানে যে কোনো সাবজেক্ট হবে, আর রয়েছে কি এখানে ডিড। এটা হলো ডু এর ফার্স্ট রূপটা হলো কি did, do এর ফার্স্ট রূপটা হলো কি ডিড। এখানে তুমি যে কোনো ভার্বের ফার্স্ট রূপটা বলবা ডিড এর পরিবর্তে, তাহলেই হবে। Do you know, তুমি কি জানো? What I ate, আমি কি খেয়েছিলাম তুমি কি জানো? খুব সহজে কিন্তু বলতে পারবো। Do you know, তুমি কি জানো? What I wrote, আমি কি লিখেছিলাম? What I wrote, আমি কি লিখেছিলাম তুমি কি জানো? রাইট এর ফার্স্ট রূপটা হলো কি রোট, খুব সহজ। ইট এর ফার্স্ট রূপটা হলো কি এইট, এইট। ক্লিয়ার? এখানে যে কোনো ভার্বের শুধু ফার্স্ট রূপটা বলবো ডিড এর পরিবর্তে। এখানে যে কোনো সাবজেক্ট। ক্লিয়ার? এখন যদি কাউকে জিজ্ঞাসা করি তুমি কি জানো আমি কেন কাজটা করেছি, তুমি কি জানো আমি কেন সেখানে গিয়েছি, তুমি কি জানো তারা কেন খেলেছে, এই ধরনের কথা যখন জিজ্ঞাসা করব শুরুতে হবে কি do you know, তুমি কি জানো? ওয়াই, কেন? ওয়াই we have gone, আমরা কেন গিয়েছি তুমি কি জানো? Do you know, তুমি কি জানো? ওয়াই we have gone, আমরা কেন গিয়েছি তুমি কি জানো? আমরা কেন কাজটা করেছি তুমি কি জানো? আমরা কেন খেলেছি তুমি কি জানো? Do you know, তুমি কি জানো? ওয়াই we have played, আমরা কেন খেলেছি তুমি কি জানো? খুব সহজে বলতে পারবো। এখানে যে কোনো সাবজেক্ট হতে পারে, এখানে হ্যাভ অথবা হ্যাজ সাবজেক্ট অনুযায়ী। তুমি কি জানো সে কেন গিয়েছে? Do you know, তুমি কি জানো? Why he has gone, why he has gone, সে কেন গিয়েছে তুমি কি জানো? এখানে গন এর পরিবর্তে তুমি যে কোনো ভার্বের ফার্স্ট পার্টিসিপল রূপটা বলবা তাহলেই হবে। গো এর ফার্স্ট পার্টিসিপল রূপটা হলো কি গন। এই কৌশলগুলি যদি ফলো করতে পারি, এই বাক্যগুলি যদি অনুসরণ করতে পারি, আমি মনে করি আজকে থেকে সবাই ইংলিশটা বলতে পারবো, সবাই ইংলিশটা তৈরি করতে পারবো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে।